আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আজকে আমি কাঁচের পায়েস রান্না করব। তা তার জন্য দেখো এখানে সাগুদানা মোটা যেটা সেটা ভিজিয়ে নিচ্ছি। তো এখানে আমি বেশ কিছু পরিমাণ সাগু নিয়ে নিয়েছি। এই সাগুটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো, বেশি পানি দেওয়া যাবে না। দেখো আমি জাস্ট ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এইভাবে ভিজিয়ে রেখেছি। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এইটা আমি ভিজিয়ে রাখবো, কিছু সময় পর ভিজে যাবে যখন, তখন আমি পায়েসটা রান্না করে দেখাবো। এখানে আমি সাগু ভিজিয়ে রেখেছিলাম সামান্য পানি দিয়ে এবং লবণ দিয়ে। এটাকে দেখো আমি এখন গুঁড়ো দুধ দিয়ে দিলাম এবং স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। দেখো চিনি যে যেরকম খেতে পছন্দ করো সেই সেরকম দিয়ে নেবে। তো দেখো এটা ভিজিয়ে রেখেছি অনেক সময় ধরে। তো এটা এখন আমি ভালো করে মাখিয়ে গোল গোল বল আকারে শেপ দিয়ে নিব। এদিকে বাটিটা ছোট ছিল, তো তার জন্য আমি বড় একটা প্লেটে নিয়েছি ভালো করে মাখানোর জন্য। তো এর মধ্যে কিন্তু আমি চিনি দিয়েছি ছয় টেবিল চামচ এবং গুঁড়া দুধ দিয়েছি চার টেবিল চামচ। তো এটা খুব ভালো করে মাখাতে হবে। চিনি যে যেরকম খেতে অভ্যস্ত সে সেরকম দিয়ে নেবে। আমি যেরকম খেতে পছন্দ করি আমি সেরকম চিনি দিয়ে নিয়েছি। তো এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, বেশি পাতলা করলে বলের শেপ আকার করা যাবে না। মিষ্টির যে রস মিষ্টির যে শেপ সেই শেপ মতো গোল করা যাবে না। তো তার জন্য এই দেখো এইভাবে আঠালো হতে হবে। আমি এটা হাত দিয়ে মথে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে মিক্সারেও এটা পিষে নিতে পারো। তো দেখো আমি কিন্তু খুব শক্তভাবে মাখাচ্ছি। সাগুটা শুধু জাস্ট ধুতে যতটুকু পানি লাগে ধুয়ে ফেলানোর পরে যতটুকু পানি ওর গায়ে লেগে থাকবে সেই পানি দিয়ে কিন্তু ভিজাই রাখতে হবে, এক্সট্রা কিন্তু পানি দেওয়া যাবে না। দেখো আমার মাখানো হয়ে গেছে, এখন আমি শেপ দিয়ে নিব। হাতে একটু সয়াবিনের তেল মাখিয়ে নিয়েছি, তোমরা ইচ্ছে করলে ইচ্ছা করলে ঘি বা বাটার মাখিয়ে নিতে পারো হাতে। তো দেখো আমি এখন যে গোল শেপটার কথা বলেছিলাম এই শেপটা আমি করে নিলাম। তো দেখো আমি এইভাবে গোল গোল বল করে নিচ্ছি। বলটা একটু ছোট করলেই ভালো হবে, কারণ এটা কিন্তু রান্না করার পরে ফুলে অনেক বড় হয়ে যাবে। তো এইভাবে দেখো বাকি বলগুলো কিন্তু ঠিক এইভাবেই করে নিব। বলগুলো বানাতে বানাতে যখন দেখবে হাতে এইভাবে লেগে গেছে তখন কিন্তু আর বল বানানো যাবে না, হাতটা পানিতে ধুয়ে আবার বল বানানো শুরু করবে, বলগুলো আবার সুন্দর হবে। তো এইদিকে দেখো দুধটা কিন্তু আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি, তোমরা বুঝতেই পারছো দুধটা কিন্তু উপরে সর পড়ে গেছে এবং কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে।
দেখতে পারছো, এই দুধটা আমি জাল করে গরম করে নিব। দেখো লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে কিন্তু একটু লবণ দিতে হয়, একটু লবণ না দিলে খেতে কিন্তু ভালো লাগে না। তো দুধটা দেখো গরম হয়ে গেছে। তো এর উপর এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দেখো গুঁড়ো দুধ, এটা কিন্তু বাজারের কেনা গুঁড়ো দুধ। তো এখানে আমি পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই সাগুর বল বানানোর মধ্যে তো গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আমি এইখানেও গুঁড়ো দুধ ব্যবহার করলাম একটু স্বাদের জন্য। তো দেখো এদিকে বল কিন্তু আমার এতটা আমি ঘন করে জাল করে নিচ্ছি। তো এর মধ্যে এখন একে একে সমস্ত মশলার উপাদান দিয়ে দেব। তা চিনি যে যেভাবে খেতে অভ্যস্ত সে সেভাবে দিয়ে নেবে। তো আমি এখানে ছয় টেবিল চামচ চিনি দিয়েছি, যেহেতু আমার এই সাগুর লাড্ডুর মধ্যে চিনি দেয়া আছে। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম, লাগলে পরে চেক করে আরও দিয়ে দিব। তো এটা আমি জাল করে ফুটিয়ে নিব। তো দেখো দুধটা যখন ফুটে উঠে গেছে, এর মধ্যে আমি এলাচ দিয়ে দিলাম পাঁচটা, তেজপাতা দিয়ে দিলাম বড় সাইজ এবং ছোট সাইজের চারটা। দেখো লবঙ্গ দিয়ে দিলাম দুইটা এবং গরম মশলার ডাল দিয়ে দিলাম ছোট বড় সাইজের পাঁচ ছয় খণ্ড। তো এটা আমি আরেকটু ভালো করে জাল করে নেব। তো দেখো দুধটা যখন ফুটে উঠে এসেছে তখন একে একে আমি বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কাঁচের যে পায়েস বানিয়ে রেখেছিলাম বল আকারে, তো সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো এইদিকে দেখো প্লেটেও কিছু বানিয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিচ্ছি। তো কাঁচের এই পায়েসটা আজ বানাই কাল বানাই করে করে বানানোই হয় না, আজকে ফাইনালি মনে করলাম বানিয়েই ফেলি। তো তোমাদের যদি আমার মতন কাঁচের পায়েস বানানোর রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা একদিন বানিয়ে খেয়ে দেখো। এখন কিন্তু খুব আস্তে করে নাড়তে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। তো দেখো কাঁচের পায়েসটা এখন আমি ফুল ফিল হিটে রান্না করে নিব। সময় কিন্তু নরম ছিল, দুধের মধ্যে এই বলগুলো দিতেই পারছিলাম না। এখন দেখো এই হাই হিটে জাল করার পরে দেখো সবগুলো কাঁচের পায়েস শক্ত হয়ে গেছে। দেখো মেয়েটা আমি রান্না করে এই দুধটা একবারে ঘন করে নামিয়ে পরিবেশন করে দেখা। চিনি আমার কাছে মনে হচ্ছে কম হয়েছে, তা আমি আবার একটু স্বাদের জন্য আর একটু চিনি দিয়ে দিলাম। তো দেখো কালারটা কিন্তু অনেক চমৎকার হচ্ছে, আরও ঘন হবে, আরও ঘন করে জাল করে নিয়ে তারপরে নামিয়ে দেখাবো। তো ফাইনালি দেখো হয়ে গেল আমার কাচের পায়েস।
এই গ্রেভিটুকু আমি রাখবো। তো এটা যখন ঠান্ডা হবে বেশি ভালো লাগবে। ঠান্ডা করার পরে যদি ফ্রিজে রেখে আরও বেশি ঠান্ডা করে খাওয়া যায় তখন এটা আরও বেশি ভালো লাগবে। তো দেখো এটা আমি নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে। তো বন্ধুরা দেখো হয়ে গেল কাঁচের পায়েস সাগু দিয়ে। দেখো কালারটা কত চমৎকার এসেছে। আমি যেভাবে মনে করছিলাম স্বাদ হবে কিনা, খুবই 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 সুন্দর এবং রসমালাইয়ের মতন লাগছে। তো তোমাদের জন্যই তো আমি রান্না করি, তোমাদের শেখানোর উদ্দেশ্যে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নার এই খাবারগুলো, যত আইটেম আমি রান্না করি, তাহলে ফলো, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো এটা আমার মানে বাচ্চাদের বাবার জন্য রেখেছি, আর এই তিনটা বাটি আমার তিনটা বাচ্চার জন্য। দেখো খুবই পুষ্টি এবং স্বাস্থ্যসম্মত খাবার, হেলদি খাবার যাকে বলে। তো বন্ধুরা তোমরা কি আমাকে সাপোর্ট করবে না? আমি আশা রাখি অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাহলে এভাবে কাঁচের পায়েস যদি বানিয়ে খেতে চাও, আমি যেভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত বানিয়েছি পুরা প্রসেসটা দেখে তোমরা এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, খুবই চমৎকার লাগবে। আসলেই চমৎকার, আসলেই খুবই সুন্দর। তো লোভনীয় একটা খাবার। তো আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।